আপনাদেরকে। দেখো এটা একটা খুলো, জামা খুলো, এগুলো জামা সেলোয়ার ওড়না সুতির মধ্যে আমি দেখাই দিই। এ দেখেন এটা জামা, তারপরে এটা থাকবে আপনাদের সেলোয়ারটা দেখেন পিওর সুতির মধ্যে করছে, এবং এগুলো যত হেলদি মানুষই হোক সবার হবে, ফ্রি সাইজ। দেখেন জামাটা দেখেন, আমি আপনাদেরকে জামাটা খুব সুন্দর করে দেখাই। এ দেখেন পুরো ডিজিটাল প্রিন্টের একটা থাকবে, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, এবং নিচে থাকবে আপনাদের হাতার পোর্শনটা, এটা থাকবে জামাটা। তারপর সেলোয়ারটা ওড়নাটা দেখাও তো, সেলোয়ার ওড়নাটা দেখাও। এ দেখেন এ থাকবে সেলোয়ারটা আর এটা থাকবে ওড়নাটা। তো কাপড়গুলো কোয়ালিটি থাকবে একদম পিওর সুতির মধ্যে। দেখেন ওড়নাটা থাকবে নামাজি ওড়নায়, দেখেন ওড়নাটা দেখেন একদম ছোট প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। যাদের যত পিস লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। তো এই ডিজাইনটার মধ্যে কালারগুলো একটু আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। এই দেখেন প্রথম কালারটা হলো লাল খয়েরি যেটা খুললাম, তারপরে কালারটা পাবেন সবুজ, তারপরে কালারটা পাবেন আপনাদের কাঠালি কালার, তারপরে কালারটা পাবেন কালো। তো এগুলো প্রাইস থাকবে অনলি অফার প্রাইস, আপনাদের যাদের যত পিস লাগে নিয়ে নেবেন। এক পিস নিলে আপনাদের থাকবে ছয়শো টাকা, আর দুই পিস নিলে থাকবে এগারোশো টাকা, আর তিন পিস নিলে থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তার মানে তিন পিস নিলে অফার প্রাইসে এক পিস পাচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে। তো অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে নেবেন। যা